Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটিকে এইচডিভাবে ব্যবহার করার সিস্টেমটা দেখাবো। এইচডি বলতে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে পুরো ট্যাব স্টাইল একদম ফুল স্ক্রিনে ব্যবহার করবেন কীভাবে। এই অ্যাপসটি যদি আপনি ব্যবহার করেন আপনার ফোনটি একদম ট্যাব স্টাইল হয়ে যাবে, আপনার ফোনের স্টাইলটাই চেঞ্জ হয়ে যাবে এবং আপনি সবার ফোন থেকে একটু আলাদাভাবে ফোনটা ইউজ করতে পারবেন। তো তার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে এবং অ্যাপসটির কাজ আপনারা দেখলে ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন আর অবশ্যই ট্রাই করবেন আপনাদের ফোনে, ট্রাই করলে ভালো লাগবে। তাছাড়া এইভাবে অ্যাপসগুলো দেখালে, কারণ টিউটোরিয়ালের মধ্যে ওরকমভাবে বোঝানো যায় না বা দেখানো যায় না, আপনারা ট্রাই করে দেখবেন। জাস্ট এক এমবি বা দুই এমবির অ্যাপস জাস্ট আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো প্রথমেই প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি লিখবেন সেট ওরিয়েন্টেশন ওরিয়েন্টেশন আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব লিঙ্কটা, সরাসরি এখান থেকে ডাউনলোড করে নেন। মানে পাঁচশো থাউজেন্ড মানে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। এই এই যে দেখেন এখানে হচ্ছে যে আপনার জেলিবিন ফোনের মধ্যে আপনার এই অ্যাপসটি সাপোর্ট করবে না, আপনার মার্শমেলো এবং ললিপপে সাপোর্ট করবে। তো আপনার ফোনে জাস্ট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনাকে বলবে যে সেট, এই যে দেখেন সেট ওরিয়েন্টেশন ডিসেবলড। এখন ডিসেবল করা জাস্ট আপনি কি করবেন, এখানে জাস্ট দিয়ে দিবেন হচ্ছে দেখেন ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ ওকে করে দিবেন। এখন দেখেন আপনার ফোনটি একদম ফুল স্ক্রিন হয়ে যাবে। আপনার ফোনটি এখন যাই ব্যবহার করেন আপনার ফোনে একদম ফুল স্ক্রিন দেখাবে এবং আপনার ফোনটি একদম আলাদা হয়ে যাবে সবার ফোন থেকে। জাস্ট আপনি ব্যাক দিলেন, এই যে দেখেন আপনার ফোনের ডিসপ্লেটা একদম ট্যাব স্টাইল হয়ে গেছে, যা আপনার এই অ্যাপসটির মাধ্যমে করতে পারবেন। তো প্রথমে আপনি ধরেন ফেসবুক ইউজ করতেছেন, ফেসবুক একদম ফুল স্ক্রিনে ফেসবুক ইউজ করতে পারবেন। এই দেখেন ফুল স্ক্রিন জাস্ট দেখেন আপনার সব কিছু আপনি ফুল স্ক্রিনে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার এই দেখেন আমি একটা লিঙ্কে যাব। তো লিঙ্কে যাওয়ার পর দেখেন এখানে মানে আপনার আপনার ফোন হয়তো বা এভাবে দেখা দেখা যাচ্ছে না, কারণ দেখা যায় রেকর্ড করার সময় একটা ছোট হয়ে যায়, মানে এই ডিসপ্লেটা আপনারা যখন ব্যবহার করেন তখন বুঝতে পারবেন। ইউটিউব দেখার জন্য দেখেন, ইউটিউব দেখার সময় সেম একই সিস্টেম, আপনারা জাস্ট দেখেন এই এই সিস্টেমটা আর কি। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে অ্যাপসটি, ট্রাই করে দেখেন, ট্রাই করলে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন আপনাদের জন্য তিন চারটা পাঁচটা করে নতুন ভিডিও দেওয়া হয়, তো আপনারা যদি পাশে থাকেন অলওয়েজ আপনাদের জন্য ভিডিও দেওয়া হবে, আর যদি না থাকেন তাহলে বলবো যে আর ভিডিও দেওয়া হবে না হয়তোবা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।